নির্বাচন সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির এখনো উন্নত হয়নি বলে অভিযোগ তার। এদিকে বিএনপির আচরণবিধি লঙ্ঘন করছে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য Selima Rahman. ঠাকুরগাঁও এবং রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
সোমবার সকালে ঠাকুরগাঁওয়ে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. ফখরুল অভিযোগ করেন, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির এখনও উন্নতি হয়নি। অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ বলে মন্তব্য তার। তবে দ্রুত এর সমাধান হবে বলে আশা ফখরুলের।
মনে করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে আমি আশাবাদী, আমি মনে করি যে নির্বাচন চলাকালীন সবাই সেটা ইমপ্রুভ করবে আরো।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিলে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম Selima Rahman. সেলিমা বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বিএনপি কোনো আচরণবিধি লঙ্ঘন করছে না। তবে কোনো কোনো দল জনগণকে নানা প্রলোভন দেখিয়ে বিভ্রান্ত করতে চাইছে বলে অভিযোগ তার।
চেয়ারম্যান হয়েছে, তার নেতৃত্বে আজকে আমরা সেই উজ্জ্বল, আমাদের তরফ থেকে কোনো রকম নির্বাচনী আচরণবিধি যাতে কোনো লঙ্ঘন হয় সেগুলো কিন্তু আমরা করছি না, কিছুই করছি না। কারণ আমরা চাই জনগণ যাকে ভোট দেবে সেই হবে প্রকৃত জবাবদিহিমূলক সরকারের একজন প্রতিনিধি। সেখানে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ উস্কানি দিচ্ছে, কেউ কেউ নানাভাবে।
দেশকে এগিয়ে নিতে শুধু রাষ্ট্র কাঠামো নয়, রাজনৈতিক দলগুলোরও সংস্কার দরকার মনে করেন বিএনপি নেতাকর্মীরা।
হবে আজকে।
তিনি তার জীবনের সংগ্রাম শেষ করে।
Mahima Hossain, Independent News, Dhaka.